চ্যালেঞ্জ জানিয়েছিল কোভিড মহামারী, আর সেই চ্যালেঞ্জ গ্রহণ করে সংসারে হাল ধরতে ময়দানে নামা। একমাত্র ছেলের সুপরামর্শে রন্ধনশিল্পীর নিজের দক্ষতা প্রকাশ মোমো তৈরির মাধ্যমে। সোশ্যাল মিডিয়ায় প্রচারকে সম্বল করে প্রায় 65 প্রকারের মোমো তৈরির মাধ্যমে বিস্ময় তৈরি করেন দুর্গাপুরের পলাশডিহার বাসিন্দা কণিকা চ্যাটার্জি, যাকে মোমো আন্টি নামে স্থানীয় খাদ্যরসিকরা চেনেন। তার তৈরি পাহাড়িয়া সুস্বাদু মোমো শিল্পাঞ্চলের মানুষকে এতটাই আকৃষ্ট করে, জনপ্রিয়তায় বেশ কিছুটা মাত্রা ছাড়িয়ে যায়। আর সেই স্বাদের জনপ্রিয়তাকে সম্মান করে নিজেদের জীবনের পরিবর্তন ঘটাতে বর্তমানে তার তৈরি মোমো বিক্রি করে স্বয়ং সম্পূর্ণ হওয়ার চেষ্টায় রয়েছেন দুর্গাপুরের অনেক ক্ষুদ্র মহিলা প্রচেষ্টায়ীরা। নিজে স্বয়ং সম্পূর্ণ হয়ে ওঠার পাশাপাশি বড় মনের অধিকারী কণিকা চ্যাটার্জিকে তাই বলা যেতেই পারে শহরের বুকে অন্যতম নজির সৃষ্টিকারী অনন্যা।
ইস্পাতনগরী আমাকে একটা নতুন নাম দিয়েছে। ইস্পাতনগরীর ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে আজ আমি হয়ে উঠেছি মোমো আন্টি। পলাশডিহার একটি মেয়ে তনুজা, সে প্রথম আমাকে মোমো আন্টির নামে ডাকে। সেই থেকে আজ আমি সবার প্রিয় মোমো আন্টি হয়ে উঠেছি। প্রথমত আমি আমার ছেলের জন্য মোমো বানাতাম। 5টা মোমোর থেকে 10টা, 10টা থেকে 20টা, 20টা থেকে মা আরও বেশি বানিয়ে দিতে হবে, এই একটা চয়েস ছিল। তখন ও একদম ছোট, তখন আমার মোমো মেশিনও ছিল না, ওই ফুটো ফুটো ঝুড়ি দিয়ে যেভাবে ঘরের জন্য তৈরি হয় তো সেটা আবার যে সব মানে সম্ভব হয় চালানো সংসার, সেটা তো হয়ে ওঠে না। তো একটা ওর ইচ্ছাতে এক বছর পলাশডিহাতে হরিবোল হয় আর তারপরেই পুজো, তো এই দুটোতে স্টল দেওয়ার ফলে আমার হিউজ বিক্রি হয়েছিল মোমোটা। যে নারীরাও ইন্ডিপেন্ডেন্ট, ছেলে সামলে সংসার সামলে সব দিকটা মেনটেন করে কিভাবে হওয়া যায়। তো প্রথমত আমি পলাশডিহা তরুণ সংঘের মাঠে করতাম, তারপর এখন এতে একটা ছোট্ট স্টল হয়েছে। আগামী দিনে আরও বড় করার চিন্তা ভাবনা, একটা মোমোর হাব করার। একটা জিনিস যখন আমাকে মেয়েরা বলে যে দিদি কিছু কাজ হলে ভালো হতো বা কিছু, তখন আমি তাদেরকে বলি যে আমার থেকে তোমরা মোমোটা নিয়ে মোমো ব্যবসা করো। ওই জন্য যতটা সাহায্য করার দরকার আমি তাদেরকে করি। একের থেকে দুই, দুইয়ের থেকে তিন, তিনের থেকে চার, এইভাবে বাড়ছে। তো আমি চাইছি আরও বড়োভাবে করার, তারাও যেন মানে আমার সাথে আরও 10টা মেয়ে বা 10 থেকে 100 জন মেয়েকে যাতে আমি কাজ দিতে পারি, তা আর তাদের সঙ্গ নিয়ে চলতে পারি।
তাই স্বয়ংসম্পূর্ণা কণিকা চ্যাটার্জি আজ আমাদের জংশনের মঞ্চে স্বীকৃতির অন্যতম দাবিদার।